নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha channel আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি জানসন মলে, দুর্গাপুরের জানসন মলে যাচ্ছি। এখন বাজছে প্রায় 7:45। কালকে ঈশার বাবা এসেছে, আমি যথারীতি ভয়ে ছিলাম ঈশা চিনতে পারবে কিনা, কিন্তু ঈশা তার বাবাকে চিনে গেছে। আর এদিকে ঈশার বাবা রেডি হচ্ছে, পিসিমণি শুধু ভয়ে থাকছে, আমরা বাকি সবাই যাচ্ছি। তো চলুন, আমি এপাশ দিকে রেডি হয়ে গেছি, ঈশার বাবা রেডি হচ্ছে, তারপরে আমরা বেরোচ্ছি।
এইদিকে ঈশার বাবাও রেডি হয়ে গেছে। আমরা সবাই রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম। পিসামশাই গাড়ি চালাচ্ছে, তার জন্য পিসামশাই গাড়িটা বার করানোর পরে আমরা বেরোলাম। পৌঁছেও গিয়েছিলাম। কত বড় জানসন মলটা, এই নিয়ে আমি চারবার গিয়েছি, চারবার না তিনবার গিয়েছি, হয়তো তিনবারই গিয়েছি। এদিকে আমরা ফার্স্ট ক্রায়ে ঢুকেছি প্রথমবার। আমি প্রচুর ইচ্ছা ছিল ফার্স্ট ক্রায়ে ঢুকার, এ প্রথমবার ঢুকেছি। আর ঈশার জন্য জামা দেখছিলাম যে ওর বার্থডে সামনেই আসছে, তার জন্য ওর জামা কিনবো বলে। অনেকগুলোই ভালো ভালো জামা আছে, একটা হালকা ফুলকার মধ্যে জামাটা নিলাম। আর এখানে প্রচুর স্টক ছিল, অনেক কিছু দেখলাম যেগুলো আমাদের জানার মধ্যেই ছিল না। প্লেগ্রাউন্ড, আমরা এই ওয়াকারটা দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে কত ভালো ওয়াকার। একটা ওয়াকার কিনেছি, যথেষ্ট খারাপ কোয়ালিটি, একদম ভালো না। এটা হয়তো থাকলে আমরা কিনেই নিতাম। প্রচুর গাড়ি ছিল বাচ্চাদের, বেড সাইড ছিল, বেড ছিল, অনেক কিছুই ছিল, অনেক দেখেছি। তারপরে ঈশার বাবা বিল করতে চলে গিয়েছিল, আমরা আরও ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, এই গাড়িগুলো দেখছিলাম যে ঈশার বাবা কোনটা নেবে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে সামনেই একটা প্লে গ্রাউন্ড মতো ছিল, ওখানে বাচ্চাদের শুধু খেলা হয়। সেখানে ঈশাকে নিয়ে ঢুকবে বলছে পিসামশাই, কিন্তু ওখানে ঈশার মতো খেলার কোনো কিছুই ছিল না, তার জন্য আবার পালিয়ে আসি। আর জানসন মলটা কত বড় দেখুন আপনারা। তারপরে আমরা আস্তে আস্তে ঘোরাফেরা করি, এই দোকান সেই দোকান। একটা দোকানে ঢুকেছিলাম, 99 অফার ছিল, কিন্তু ঢুকে দেখি ওখানে 99 না, শুধুমাত্র 99-এ পাওয়া যাচ্ছিলো না, ওখানে আরও অনেক বেশি ছিল, মানে 199, 299 এভাবেই ছিল। আমরা ঢুকে বেকার ঘুরে পালিয়ে এসেছি, কোনো কিছুই সেরকম ছিল না, মানে ছিল কেনার মতো কিন্তু কিনিনি। তারপরে আমরা আবার বাড়ি ফিরে আসি। আর এইদিকে পিসামশাইয়ের ভয় করছিল যে চলমান যে সিঁড়িগুলো, লিফটগুলো, ওইগুলোতে নামতে। পিসামশাই ভয় করছিল কেননা উঁচুর জন্য, নামার মানে ওঠার সময় নামার সময় দুটোতে ভয় করছিল, তার জন্য চাপতে একদমই চাইছিল না। তারপরে আমরা একটু ফটোশ্যুট মতো করে নিই। পয়লা বৈশাখের যে জোনটা করা ছিল, সেলফি জোন, সেখানে ফটোশ্যুট করে নিয়ে আমরা তারপরে আবার বেরিয়ে আসি। ঈশাকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম ভয়ের কারণে। তারপরে আমরা বাড়ি ফিরে আসি। সামনে ওই দাদা যাচ্ছে আর তার পিছনে পিছনে আমরা যাচ্ছি, তিনিই আমাদেরকে আজকে রাস্তা দেখাচ্ছেন। তারপরে আবার পিসামশাই কোলে নিয়ে নেয়।
ঈশার বাবা এদিকে শুধু মুখ বাঁকাতে থাকে। আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, আর এই কুকুরগুলোর দিকে ঈশা কীভাবে তাকিয়ে আছে, পিছন ফিরে ফিরে সে দেখছে। বাড়ি আসার টাইমেও সে কুকুর দেখতে পছন্দ করে বলে বাড়ি আসার টাইমে মুখ নামিয়ে নামিয়ে দেখছে। আর রাস্তায় এদিকে বার পুজোর প্রসাদ বিতরণ হচ্ছিলো, এমনভাবে দাঁড় করিয়েছিল আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে পুলিশ চেকিং হচ্ছে হয়তো। আমরা তারপর প্রসাদ খেয়ে নিয়ে আর পিসিমণির জন্য কিছুটা প্রসাদ নিয়ে আমরা আবার বাড়ি ফিরে আসি। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো।